ব্যক্তি হইলাম আমি। আর যার সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি তিনি হইলেন সবচেয়ে নন্দিত ব্যক্তিত্ব। আল্লাহ তাআলা তাকে তার কাছে নিয়ে গেছেন। আমরা এখন আমি ওনার স্মৃতিচারণ করতে পারছি না, করছি না, ওনার গুণাবলীও আলোচনা করছি না। সেটা একটা বিরাট বড় দফতরের প্রয়োজন। আমি কেবল ওনার চেতনাটার বিষয়ে, সালাম আলাইকুম, ভালো আছেন? আমি কেবল উনি কেমন মানুষ ছিলেন, উনি কি গুণের অধিকারী ছিলেন, এই সম্পর্কে তো এতক্ষণ আমরা শুনলাম, আরো শুনব। আমরা কি চেতনাকে সামনে নিয়ে একত্রিত হয়েছিলাম সেটি আমি দুই এক শব্দে বলতে চেষ্টা করব। দারুল উলুম দেওবন্দ যখন আমি যাই, হযরত মাওলানা কাজী মুতাসিম বিল্লাহ সাহেব নওয়ারাল্লাহু মারকাদাহু, আমার উপরে যাদের এহসান সবচেয়ে বেশি, তিনি তাদের অন্যতম। দারুল উলুমের প্রতি আমার তেমন কোনো শ্রদ্ধা ছিল না। হুজুর আমাকে নিজে জবরদস্তি দারুল উলুম দেওবন্দে নিয়ে গিয়েছিলেন। সেই সময় হযরত মুফতি ওয়াক্কাস সাহেবরা ছিলেন সেখানে। গিয়ে শুনলাম সবাই একটা লোকের নাম বলে না, কেবল বলে সদর সাহেব, সদর সাহেব। আমি বললাম, মানলে সদর সাহেব কে রে? এর আগে মৌলানা নূর হুসেন সাহেবের সঙ্গে আমার দেখা হয়নি, ওয়াক্কাস সাহেবের সঙ্গে দেখা হয়েছে দারুল উলুম দেওবন্দ যাওয়ার আগে, কিন্তু নূর হুসেন সাহেবের সঙ্গে দেখা হয়নি রহমতুল্লাহ আলাইহি। তার ভিতরে একটা সাংগঠনিক ছিল, প্রতিভা ছিল। দেওবন্দের মতন জায়গায় বিদেশি হয়ে সকল বাঙালি ছাত্রকে তিনি সুসংগঠিত করে এদের সদর হয়েছিলেন। তাই উনি নামে পরিচিত ছিলেন না, সদর সাহেব হিসেবে পরিচিত ছিলেন। এবং এই সাংগঠনিক প্রতিভাই মৃত্যুর পূর্বে তার উপরে বিকশিত হয়েছিল আরো বেশি। তো আমি তো ওই দিকে যাব না এখন। আমি বলতে চাচ্ছি, দেওবন্দ থেকে আসার পরে ফরিদাবাদ মাদ্রাসা তখন খুবই উঠতি মাদ্রাসা একটা, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সবচেয়ে বেশি উঠতি মাদ্রাসা ছিল ফরিদাবাদ। আমার উস্তাদ, আল্লাহ তাআলা তাকে জান্নাতের উঁচা মাকাম দান করুন, দর্সি কিতাবের মধ্যে তার কাছেই কিতাব পড়েছি আমি বেশি, হযরত মাওলানা আশরাফ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, কুমিল্লায়। তিনি ফরিদাবাদ পড়ান। আমার প্রতি ওনার একটা দুর্বলতা ছিল ছাত্র হিসাবে, ওনার যৌবনের ছাত্র আমি। তাই আমি দেওবন্দ থেকে আসলে পরে উনি ধরতে গেলে জবরদস্তি আমাকে ফরিদাবাদ নিয়ে গেলেন। ফরিদাবাদ মাদ্রাসায় তখন একটা আবহাওয়া ছিল এরকম সুন্দর যে সবাই চাচ্ছিলেন, বিশেষ করে মৌলানা ফজলুর রহমান সাহেব যিনি মাদ্রাসার পরিচালক ছিলেন, যে কোথায় ভালো প্রতিভা পাওয়া যায়। আমি দুটো জায়গায় দেখেছি এই বিষয় আমার জীবনে, আমি তো বহু মাদ্রাসায় পড়িয়েছি, দুটো জায়গায়। এক হলো জামে ইমদাদিয়া, হযরত মৌলানা আতহার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওই যুগের অত্যন্ত উচ্চ মর্যাদা সম্পন্ন উন্নত চিন্তার অধিকারী, বিপ্লবী চিন্তার অধিকারী, অনেক অগ্রসরমান মানুষ ছিলেন হযরত মৌলানা আতহার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওই সময় তার মতন এতটা অগ্রসর, প্রাগ্রসর চিন্তার অধিকারী আলেমদের মধ্যে খুব কমই ছিলেন। এই যে বেফাকুল মাদারিসের চিন্তা, এটা মৌলিকভাবে প্রথম চিন্তা ওনার মাথায় আসে। আরো অনেক বিষয়, উনি তৎযুগে একটা হাই স্কুল করেছিলেন। কেউ চিন্তা করতে পারবে যে হযরত থানভী রহমতুল্লাহ খেলাফত নিয়ে এসে একজন হাই স্কুল বানায়? উনি আমাদের ক্লাসে আমাদেরকে উইভিং শিখিয়েছেন, তাঁত কি করে চালায়, তাঁত।
এত প্রাগ্রসর চিন্তার অধিকারী ছিলেন। উনিও দেখতাম একটা যে যেখানে ভালো শুনছেন, ওনার মতের সঙ্গে মিলুক বা না মিলুক, উনি যে চেতনা ধারণ করেন তার সঙ্গে এক হোক বা না হোক, উনি ভালো উস্তাদ। খুঁজে খুঁজে বাইর করে উনি জামে ইমদাদিয়া নিয়ে কি করতেন, একত্রিত করতেন। উনি জানতেন যে আমার চিন্তাধারার সঙ্গে এক নয়। উনি জানতেন হযরত মৌলানা কাজী মুহতাসিমুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির চিন্তাধারা আর হযরত আতহার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির চিন্তাধারা ছিল এক। আর হযরত কাজী মুহতাসিমুল্লাহ সাহেব ছিলেন একটা যুবক মাত্র তখন। হযরত মুফতি নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির চিন্তাধারা এক নয়, এটা জানতেন। জেনে বুঝেও যেহেতু উস্তাদ হিসাবে, আলেম হিসাবে, আমল হিসাবে আদর্শ স্থানীয়, উনি যাকে যেখান থেকে পাইছেন জোগাড় করে একত্রিত করতেন। ঠিক তেমনি দেখলাম আমার কর্মজীবনে ফরিদাবাদ মাদ্রাসায় হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করেন, মাদ্রাসার পরিচালক ছিলেন। ধরতে গেলে তিনি মুহতামিম না হইলেও মৌলিকভাবে পরিচালনা করতেন তিনি। এবং বেফাকুল মাদারিসের আরবিয়া যখন বাস্তবে গঠিত হয়, আন্ডারগ্রাউন্ড যারা বেশি চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন, তার মধ্যে উনিও একজন ছিলেন। তো এরকম হাজির সামিল করতেন। তাই আমি মৌলানা নূর হোসেন সাহেবের সঙ্গে তো সম্পর্ক দারুল দেওবন্দ থেকে হয়ে গেল, আর আমাদের মৌলানা ফারুক সাহেব, উবাইদুল্লাহ ফারুকের সঙ্গে আমরা একসঙ্গেই ছিলাম। তো মৌলানা, আমি বললাম মৌলানা ফজলুর রহমান সাহেবকে, উনি মৌলানা নূর হোসেন সাহেব দেওবন্দ থেকে আইসা এক গ্রামে পড়িয়াছিলেন, এতে এত প্রতিভাবান। মৌলানা ফজলুর রহমান সাহেব যখন ওনার সম্পর্কে শুনলেন, মৌলানা আশরাফ সাহেবরা যখন শুনলেন, তখন আমি গিয়েছিলাম ফরিদাবাদে, আগে আমাকে নিয়েছিলেন, আমার পরে মৌলানা ফজলুর রহমান সাহেব গেলেন। এইদিকে মৌলানা ফারুক সাহেব সিলেটি মানুষ, কি করে সৌদি আরব লোক পাঠানো যায় এই এসে ব্যস্ত হয়ে গেলেন। খুব প্রতিভাবান, বিদ্বান মানুষ, জ্ঞানী মানুষ, ইলমি খুব ভালো ওনার, কিন্তু হয়ে গেলেন। তো একদিন আমার সঙ্গে দেখা বাইতুল মোকাররমে, আমি তখন বাইতুল মোকাররমের আমার ইসলামী ফাউন্ডেশন চাকরি হয়ে গেছে। তাই বললাম যে আপনি কি করেন? তাহলে আমি তো মানুষ পাঠাই। এই আপনি মানুষ পাঠান। আমি তার এইভাবে হাতে ধরে এই দিন নিয়ে গেলাম ফরিদাবাদ। বলে মানুষ পাঠানোর কাজ অন্যেরা করবে না, এর জন্য কম হবে না লোক, আপনাকে আল্লাহ ইলম দিয়েছেন, আপনি ফরিদাবাদ থাকেন। আর আশ্চর্য, মৌলানা ফজলুর রহমান সাহেব ওনারা আমার কথাকে এত বিশ্বাস করলেন যে ওনাকেও রাখলেন।
তো এই যে তিনজনের চেতনা একত্রিত হইল, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, সে একটা চেতনাই ছিল কি, যে তখন মাদ্রাসাগুলির ছাত্রদের মধ্যে সবচেয়ে বাতিলের যে সবচেয়ে বড় যাকে বাতিলের নির্যাস বলা যায়, মওদুদী জামাত, জামাত শিবির, এরা তখন কওমি মাদ্রাসায় ঢুকবার জন্য চেষ্টা করতেছে ছাত্রদের সুরত ধরে। ছাত্রদের মধ্যে তারা পরিশ্রম শুরু করছে, কাজ শুরু করছে। আমি আবার সাংগঠনিক লোক না, তখনও ছিলাম না, এখনও না। আমি সবচেয়ে বিচ্ছিন্ন মানুষ, সবচেয়ে নিন্দিত মানুষ যেরকম আমি, এরকম সবচেয়ে বিচ্ছিন্ন, আগেও ছিলাম বিচ্ছিন্ন, এখনও বিচ্ছিন্ন। তো ইসহাক পড়তো যাত্রাবাড়িতে, আমার কাছে পড়ছে। আমি যখন যাত্রাবাড়িতে প্রথম পড়াই দেওবন্দ যাওয়ার আগে, ওই পরিচয় ফরিদাবাদ আসছে সে, আমি যেখানে থাকতাম তাই আসছে। তো যাত্রাবাড়িতে ফরিদাবাদ এসে আমাকে বলতো, এই আবুল ফাত্তাহ তখন আসেনি, আবুল ফাত্তাহ থাকতো তখন পটিয়াতে। তো দেখা করতো এসে, কিন্তু বেশি এ করতো এই ইসহাকই, যে হুজুর ছাত্রদের মধ্যে এই হয়ে যাচ্ছে, সেই হয়ে যাচ্ছে, তমুক হয়ে যাচ্ছে, ছাত্রদের সব মওদুদি হয়ে যাচ্ছে, তমুক হয়ে যাচ্ছে। মৌলানা নূর হোসেন সাহেব ওই করতেন। আমরা প্রথম এই চেতনাটা ছিল যে ছাত্রদের মধ্যে ভিতর থেকে এইভাবে ছাত্রদেরকে গড়তে হবে যেন হক চিনতে আর বাতিলকে চিনতে তাদের মধ্যে কোনোরূপ বিভ্রান্তির সৃষ্টি না হয়। কিভাবে পারা যায়, কিভাবে পারা যায়, কিভাবে পারা যায়, এই নিয়ে অনেক পরামর্শ, অনেক এরপরে মালিবাগ আসা ইত্যাদি ইত্যাদি। তো চেতনাটা ছিল এটি যে ছাত্রদেরকে কেমন করে গড়ে তোলা যায়। আর এই ব্যাপারে সবচেয়ে পারঙ্গম ছিলেন হযরত মাওলানা নূর হোসেন সাহেব, মাওলানা আবু উবাইদুল্লাহ ফারুক সাহেব। তিনি ছিলেন জেহেনিয়াত গঠনে খুব পারঙ্গম। আর আমি সবচেয়ে অধম, সবচেয়ে একটা বাজে লোক। ওনারা দয়া করে আমাকে ওনাদের সাথে সাথে রাখছে। আমার একমাত্র গুণ ছিল তৎকালে যে আমার পরিবেশের মধ্যে এত শুদ্ধ বাংলা অন্যরা কেউ কইতো না, আমি শুদ্ধ বাংলা বলতাম তখনকার যুগে।
মৌলানা সুলাইমান সাহেব খুব ফুর্তি করে বলতেন, এখন এতে আছে, মানে ওই সময় ফরিদাবাদ এর মিসাল হবে না কখনো, আল্লাহই জানে। মৌলানা সুলাইমান সাহেবের মতন লোক, মৌলানা বশির সাহেবের মতন লোক, মৌলানা আব্দুল হাফিজ সাহেবের মতন লোক, মৌলানা আব্দুল হান্নান সাহেবের মতন লোক, মৌলানা নূর হোসেন সাহেবের মতন লোক, মৌলানা আশরাফ সাহেবের মতন লোক, মানে এক একজন এক একটা মাদ্রাসার জন্য কাফি। এইরকম এত সংখ্যক লোক ফরিদাবাদ তখন একত্রিত হয়ে গেছিল। আল্লাহর মর্জি, আল্লাহ কেমন করে জানি। তো আমাকে বলতেন যে মৌলানা, আপনি আপনার ভাষাটা আমাকে দিয়ে দেন, আর গলার সুরটা তো আমার আছেই, আমার সঙ্গে আর বাংলাদেশে কেউ কুলাইতে পারবে না। আমি তো এখন বলি না, আগের দিনে একটা জোয়ান ছিলাম তো, তাই মাখা ভাষা এসে যেত মুখে। তো শুধু বোধহয় এই কারণেই মনে হয়, আর তো কোনো গুণ আমার দেখতেছি না। ওনাদের চাইতে আমার একটা গুণ বেশি ছিল, একটাই ছিল, সেটা আমার ভাষাটা ওনাদের তুলনায় স্পষ্ট ছিল। নাইলে জ্ঞানে গুণে মৌলানা নূর হোসেন সাহেব ওনারা সবাই অগ্রগামী ছিলেন। তো ওনাদের চেতনাটাকে তো প্রকাশ করতে হয়, প্রকাশ কিভাবে করা যায়? ভাষা লাগে। চেতনা প্রকাশ করার জন্য কি লাগে? ভাষা লাগে। তাই আমি অধমকে ওনারা দয়া করে আমাকে সাথে রাখছেন। একসাথে চললাম, বহুদিন চললাম, অনেক ছেলে গঠিত হইল। ওই উদ্দেশ্যে আবার আমরা মানে ফরিদাবাদ ছাড়তে হইল। ওই উদ্দেশ্যকে সামনে রেখেই মালিবাগ আসা হইল। আবার এক পরিবেশ সৃষ্টি হইল, তো মালিবাগ ছাড়তে হইল। আবার ওই উদ্দেশ্যকে সামনে রেখেই বাড়ি তারাকেও এ করা হইল। আল্লাহর কি মর্জি, আমি টেরও পাই নাই কখন যে মৌলানা নূর হোসেন সাহেব আমাকে মনে করছেন আমি ওনার দুশ্মন, আর আমি যে কখন মনে করলাম যে নূর হোসেন সাহেবের সাথে আমার চলবে না, এটা আমি টেরও পাইনি, এখনো টের পাচ্ছি না। তবে সবচেয়ে বড় যেটা মৌলানা নূর হোসেন সাহেবের, যে সারা পৃথিবী জানে শেষের দিকে, প্রথম দিকে যখন পৃথিবী জানতো যে মৌলানা নূর হোসেন সাহেবের এর চেয়ে বড় বন্ধু নাই ফরিদউদ্দিন মাসুদ, শেষের দিকে পৃথিবী জানতো নূর হোসেন সাহেবের জন্য ক্ষতিকারক এর চেয়ে বেশি নেই ফরিদউদ্দিন মাসুদ। তো কিন্তু মৌলানা নূর হোসেন সাহেব নিজে ব্যক্তিগতভাবে, আমি যা শুনছি, উনি আমাকে দেওবন্দ থাকতে হুজুর ডাকতেন, এখনো হুজুর ডাকতেন, মৌতের আগেও আমার হুজুরই ডাকতেন, আমার নাম নিতেন না কখনো।
আল্লাহ তাআলা তাকে অগাধ ভালোবাসা দিয়েছিলেন। তবে আমার জিন্দিগির কোনো আফসোস নাই, একটা আফসোস আছে, জানি না আমার সম্পর্কে মৌলানা নূর হোসেন সাহেবের ভুল বোঝাবুঝি দূর হয়েছিল কি না। এটা একটা নিছক ভুল বোঝাবুঝি ছিল, একটা নিছক ভুল বোঝাবুঝি ছিল, যারা এটাকে বাতাস দিয়ে বড় করছে, অন্যরা এটাকে বাতাস দিয়ে বড় করছে। তাইলে না নূর হোসেন সাহেবের প্রতি আমার কখনো শ্রদ্ধার অভাব ঘটেছে, না ওনার ভিতরে আমার প্রতি কোনোদিন শ্রদ্ধার অভাব ঘটেছে। ওনার দুইটা গুণ সবচেয়ে বড় ছিল বাহ্যিক, এমনি ভিতরের গুণ তো অনেক ছিল। একটা ছিল যেটা আমি বললাম, সাংগঠনিক প্রতিভা ছিল ওনার, যেটা আমাদের মধ্যে ছিল না। আরেকটা ছিল ওনার বাহ্যিক, ছাত্রকে উনি ধরতে পারতেন, বুঝতে পারতেন এবং ছাত্রের মিজাজ অনুসারে ছাত্র গঠন করতেন। আমি ওনাকে বলতাম শেষে বাড়ি দাঁড়ায় ফুর্তি করে বলতাম যে আল্লাহ যদি আমাকে ধরেন তাহলে এই কারণে ধরবেন, কেন মৌলানা নূর হোসেনকে মুহতামিম বানাইলাম, ফুর্তি করতাম। বলে কি হয়েছে? বলে যদি মৌলানা নূর হোসেন সাহেবকে মুহতামিম না বানাইতাম তাহলে আরও ছাত্র গঠন করবার সুযোগ উনি কি পাইতেন, সময় আরও বেশি পাইতেন। কিন্তু মুহতামিম আরও বাড়ি ধারার মুহতামিম, নাই টাকা, না পয়সা, না কোচ, না সেই কি অবস্থা যে ছিল সে তো মানুষ কল্পনাও করতে পারবে না। কি গুরবতের ভিতরে, কি কষ্টের ভিতরে, ছাত্রও কি কষ্টের ভিতরে ছিল, উস্তাদরা কি কষ্টের ভিতরে, আর উনি নিজে তো ছিলেনই। তো ওর জন্য উনি সময় দিতে গিয়া, তাই জীবনের প্রথম দিকে জীবন উনি ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাই, মৌলানা আবুল ফাতাহ সাহেব রহমতুল্লাহ আলাইয়ের মতন ছেলেদেরকে গড়তে পারছিলেন। জীবনের শেষের দিক দিয়ে ওই ধরনের ছেলে উনি পান নাই মনে হয়। এটা বেশিটা কারণ ছিল, বেশি দুষ্ট হলো আমার। আমি তাই ওনাকে বলতাম, আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন মৌলানা নূর হোসেন সাহেবকে মুহতামিম কেন বানাইলি, বাড়ি তারা যখন মুহতামিম বানানো হয়, নাহলে ছাত্র গঠন করার উনি কি পাইতেন, সুবিধা উনি বেশি পাইতেন, সুযোগ বেশি পাইতেন। যাই হোক, ছাত্র গঠন করা এর মধ্যে ওনার নজির নাই। আর আলেমদের মধ্যে সাংগঠনিক প্রতিভা ওনার মতো খুব কম জনেরই আছে, আমি যেটা পেয়েছি। আর চিন্তার দিক দিয়ে উনি স্বচ্ছ ছিলেন। এই চিন্তা চেতনার দিক দিয়ে আকাবির এবং আসলাফের চেতনার মধ্যে উনি স্বচ্ছ ছিলেন, এর সাথে উনি কখনো আপোষ করেন নাই।
কোনো সময় হয়তো চলছেন, কিন্তু আপোষ করেননি। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম আল্লাহ তাআলা তার দান করেন। যেটা বলছিল, কোনো এক সময় আসলে হয়তো নিজের স্মৃতির ঝাঁপি খুলে দেয়া যাবে, এখন এত সময়ও নাই, আরও বড় বড় ওলামায়ে কেরাম এসে গেছেন। তাই আমি নূর হোসেন সাহেবের তারিফ না করে, ওনার কোনো গুণাগুণ বর্ণনা না করে আমি কেবল ওনার চেতনাটাকে বললাম। ওই চেতনা নিয়ে আমরা শুরু করছিলাম। আজকে আবার এই যুগটা, যে কারণে ইসহাক আমার কাছে গিয়ে কান্ত, আল্লাহ তার হৃদয়কে, ইসহাকের হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলা অত্যন্ত উম্মতের প্রতি একটা দারুণ, ছাত্রদের প্রতি একটা দারুণ, তার ছাত্র অবস্থায় তার হৃদয়ের মধ্যে একটা চলন ছিল না। আমি ফুর্তি করে ইসহাককে বলতাম যে তোর যত দোষ, আমি কোনোদিন চাই নাই জনসমক্ষে আসবো, সাংগঠনিক কাজে আসবো, মানুষের সাথে আসবো। আমার সবসময় ছিল আমি নীরবে থাকবো, নিভৃত থাকবো, কিছু লেখবো, মারা যাব। আর তোরা আমাকে এনে ফালাই দিতে, এখন আমারে বাদ দিয়ে করতেছিস অন্য জায়গায়। এসব বকতাম আমি ওদেরকে আর কি। আর বকবার অধিকার আমার ছিল, ওরাই দিয়ে রাখছিল আমাকে অধিকার, ওরাই দিয়ে রাখছিল অধিকার। তো কান্ত আর বলতো যে মাদ্রাসার ছাত্ররা এখন নষ্ট হয়ে যাচ্ছে হুজুর, যদি আগে না বাড়ে। এখনো তাই অবস্থা, এখনো তাই অবস্থা। আবার যদি কওমি মাদ্রাসার ছাত্রর বৈশিষ্ট্য যদি ধারণ করতে না পারি, তাহলে হয়তো আলেম হবে, কিন্তু ইসলামের কোনো ফায়দা হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে যে বৈশিষ্ট্য ধারণের জন্য মাওলানা নূর হোসেন সাহেব চেষ্টা করছেন, এই ধরনের বৈশিষ্ট্য ধারণের আবার মেহনত শুরু করার তৌফিক আল্লাহ আমাকে আপনাকে সকলকে দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।